এখন আমি আপনাদেরকে একটা বিষয় বোঝানোর চেষ্টা করব যে আসলে সমস্যা শুধু লোকাল বাস ড্রাইভারদের মধ্যেই না, বা সমস্যা শুধু সাধারণ জনতার মধ্যে না, সবথেকে বড় সমস্যা হচ্ছে আইনের মধ্যে, প্রশাসনের মধ্যে। আমি এখন আছি বাংলা মোটর সিগন্যালে, আর এই যে বাম পাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন দাঁড়ায় আছে, এরা কিন্তু একদম রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। শুধু রাস্তার মধ্যে বললে ভুল, একদম সিগন্যাল। এটা বাংলা মোটরের চার রাস্তার একটা মোড়, এখানে চারটা সিগন্যাল হয়। যখন একটা সিগন্যাল রানিং থাকে তখন বাকি তিনটা সিগন্যাল অফ থাকে। এমন একটা জায়গায় দেখেন ওরা দাঁড়ায় আছে, যখন লোকাল বাস আসবে তখন বাস থামায় তারপর উঠবে। অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, আর এরা কিন্তু সবাই শিক্ষিত, চাকরিজীবী, স্টুডেন্ট। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রিক্সা চালক, ভ্যান চালক বা গ্রামের কৃষক নাই। আচ্ছা, লোকাল বাস যখন আসবে তখন যদি ওরা ওই জায়গাতে দাঁড় করায় তখন লোকাল বাসটা থাকবে কোথায়? একদম সিগন্যালের মাঝ বরাবর কিন্তু লোকাল বাসটা দাঁড়ায় থাকবে। তার মানে এখানে তিন লেনের রাস্তার এক লেন রাস্তা বন্ধ থাকবে। ইতোমধ্যেই কিন্তু ওরা এক লেন বন্ধ করে রাখছে, মানে দুই লেন বন্ধ হয়ে থাকবে। আচ্ছা, আমি একটু অপেক্ষা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যখন এখানে কোনো লোকাল বাস আসবে তখন পরিস্থিতিটা কি হয়। এই বিআরটিসি বাসটি এখানে দাঁড়াবে মনে হয়, কারণ সবাই আগে যাচ্ছে। হ্যাঁ দেখেন, এই বিআরটিসি বাসটা কিন্তু এখানে দাঁড়াইতে বাধ্য। যাত্রী ছাউনি অথবা বাস স্টপেজ কিন্তু সিগন্যাল অথবা মোড় থেকে একশো মিটার সামনে দেয়, যাতে ওখানে বাস দাঁড়াইলে সেটার এফেক্ট যাতে মোড়ে না পড়ে, ট্রাফিক সিগন্যালে যাতে গাড়ি অতিক্রম করতে যাতে বাধার সম্মুখীন না হয়, এই কারণে একশো মিটার সামনে দেওয়া হয়। এখানেও কিন্তু একশো মিটার সামনে আছে, কিন্তু দেখেন এই যে বিআরটিসি বাসটাকে যাত্রীরা কিন্তু বাধ্য করে এখানে দাঁড় করাইছে, কারণ এখানে তারা অনেকে দাঁড়ায় আছে। আর পেছনে দেখেন গাড়ি, একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই যে প্রথমে দোতলা বিআরটিসি বাস, সেটার পেছনে কিন্তু একটা বিআরটিসি কোচ দাঁড়ায় আছে। আর এর পেছনে এর পেছনে দেখেন অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে। এই সময়ে কিন্তু এখান থেকে মিনিমাম ধরেন চল্লিশ পঞ্চাশটা গাড়ি পাস হয়ে যেতে পারতো, কিন্তু দেখেন কি একটা অবস্থা। এই যে সিএনজি, মোটরসাইকেল সব কিন্তু দাঁড়ায় আছে, ওরা যেতে পারতেছে না। সামনে কিন্তু রাস্তা ফাঁকা, সামনে কারওয়ান বাজার, এতক্ষণে ওরা টান দিয়ে কারওয়ান বাজার চলে যেতে পারতো। আর এই যে বিষয়টা না, এটা যদি আপনারা ভাবেন শুধু এই মুহূর্তেই বা এখনই একটু সময়ের জন্য হয়েছে এতটুকু মানানসই, আসলে না, এই বিষয়টা এখানে প্রতিনিয়ত দিনের পর দিন, মাসের পর মাস। দেখেন এই টাইমে এতক্ষণে আমি এখানে কিন্তু আসছি প্রায় ছয় সাত মিনিট হয়ে গেছে, সিগন্যালের রোদের মধ্যে দাঁড়ায় আছি। তো এই পুরো প্রেক্ষিতে চারপাশের সিগন্যালের কিন্তু একই অবস্থা। সিগন্যালটা যখন ছাড়ে গাড়ি মোড় মোড়টা পাস হয়েই তারপর যাত্রী ওঠানোর জন্য ব্যস্ত থাকে, অথবা বিভিন্ন পার্কিংয়ের কারণে গাড়িগুলো স্মুথভাবে দ্রুত যেতে পারে না। এখন আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমি যখন এখানে আসছি তখন কিন্তু বাম লেন পুরোটা ফাঁকা ছিল, আর এই যত গাড়ি আছে এরা পেছন থেকে আগে যাওয়ার জন্য বাম লেন দিয়ে সামনে চলে আসছে। আর এখন বাম দিকে যে গাড়িগুলি যাবে বাম লেন দিয়ে, বাম লেনটা ফাঁকা থাকার কথা ছিল, সেই গাড়িগুলো কিন্তু পেছনে দাঁড়ায় আছে, যাইতে পারতেছে না। অবস্থাটা দেখেন।
এই যে বাইকার আসছে, ভ্যান চালক আসছে। আমি এক প্রকারের রাগ হয়ে এইসব বিষয় দেখলে আমার খুব রাগ হয় যে ভাই তুই পেছনে দাঁড়াবি, তুই পেছন থেকে এসে আগে যাওয়ার যে প্রবণতা, এটা কেন? ওই অটো চালককে বলতেছিলাম যে ওইদিকে বাম দিকে চলে যাইতে। কি একটা অবস্থা ভাই, এটা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় হইতেছে। আসলে কার দোষ দিবেন আপনি? এমন মানুষ, এমন গাড়ি চালক, এমন পথচারী থাকবে একটা দেশে, এটাই একটা দেশের বৈশিষ্ট্য। কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, প্রশাসন থাকবে, তারা প্রতিনিয়ত এইসব বিষয়ে নজরদারিতে রাখবে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। কিন্তু সেখানে পুলিশ জানেই না যে রাস্তার মধ্যে এভাবে যাত্রীরা দাঁড়ায় থাকে, এটা যে একটা ইলিগাল বা এটা একটা অনিয়ম, বা লোকাল বাস স্টপেজ ছাড়া দাঁড়াবে না, এটা যে একটা অনিয়ম। প্রতিনিয়ত এটা নিয়ম মানানোর জন্য যে প্রচারণা চালানোর যে একটা ব্যাপার, এটা একদমই কিন্তু নাই। ওই যে প্রাইভেট কারটা বাম লেনে যাবে মূলত, অনেক সময় ধরে বিভিন্ন ঝগড়াঝাটি করে তারপর গাড়িটা নিয়ে অনেক কষ্ট করে বের হয়েছে। কিন্তু দেখেন হর্ন দিচ্ছে, কিন্তু রাস্তার মানুষগুলো সরতেছে না। ওই মানুষগুলোর কারণে গাড়িটা এখান থেকে পাস হইতে পারতেছে। মানে কি একটা অবস্থা দেখেন। অবশেষে প্রায় আট মিনিট এই সিগন্যালে দাঁড়িয়ে থাকার পরে ট্রাফিক সিগন্যালটা ছাড়ছে। আর আপনারা জানলে অবাক হবেন, আজকে শুক্রবার, শুক্রবার সরকারি ছুটির দিন, অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ থাকে। সেই বন্ধের দিনে যদি এই মোড়ের অবস্থা এই থাকে, তাহলে যখন রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকল অফিস আদালত, সরকারি বেসরকারি এবং কি শিক্ষা প্রতিষ্ঠান সব রানিং থাকে, তখনকার অবস্থাটা একটাবার ফিল করেন।